স্নোতে বের হলাম, একটু হেঁটে হেঁটে দেখতেছি হ্যাঁ কি অবস্থা। আবার উইন্টার চলে আসছে। উইন্টারে এই বছরের প্রথম স্নো আজকে পড়তেছে। এই সপ্তাহে পুরো সারা সপ্তাহে স্নো পড়বে। আমি দেখতেছি অনেক বেশি স্নো পড়বে। সো মনে হচ্ছে হাঁটু পরিমাণ হয়ে যাবে প্রথম স্নোতেই। এর আগের বছর প্রথম দিন এত বেশি পড়ে নাই, বাট এই সপ্তাহে মনে হচ্ছে অনেক বেশি স্নো পড়বে। দেখেন মানুষের বাড়ির কি অবস্থা, হায় আল্লাহ। এই হচ্ছে কানাডার অবস্থা আর কি। মানুষ যে বের হবে এটার সুযোগই রাখতেছে না, সব ভরে যাবে। ওই জন্য আমরা যখন কানাডা আসার আগে আমরা দেখতাম মানুষ ওদের যে দরজার সামনে থেকে স্নোগুলা আপনার পরিষ্কার করতেছিল, আমাদের দেখতে অনেক ভালোই লাগতো তখন, বাট এখন দেখতে কষ্ট হয়। দেখেন ওদের বাইরে যারা গাড়ি রাখে তাদের অবস্থা কি, হায় হায়। বাইরে যারা গাড়ি রাখে তাদের অবস্থা হচ্ছে এই, ওদের আবার ফুল গাড়ি পরিষ্কার করতে হবে, এমন না যে ও এমনি এসে ঢুকে যেতে পারবে। ওর ফুল গাড়ি পরিষ্কার করতে হবে, ফুল সামনের আয়না সব আয়না সবগুলো পরিষ্কার করার পরে উনি গাড়িতে উঠতে পারবে। তার মানে ওর আরো অনেক বেশি কষ্ট। যদি এখানে ওর নিজস্ব পার্কিং, তারপরেও এখানে তো আপনার মিউনিসিপ্যালকে ওদের পার্কিং পে করতে হয়, বাট কম আর কি। আমরা পার্কিং লট আছে, আমরা তো পার্কিং লটেই গাড়ি রাখি, সো আমাদের জন্য সুবিধা। যদিও বা আমাদের অনেক বেশি, অনেক এক্সপেন্সিভ পার্কিং লট, তারপর পার্কিং লট অনেক নিরাপদ গাড়ি রাখা সব দিক দিয়ে। এই স্নোর মধ্যে হচ্ছে এই হোমলেসটা চিল্লাচ্ছে এদিকে সেদিকে, সো কি আর বলবো আমি, চিল্লা চিল্লা ও চিল্লাইতে আসে। ওফ, আমার দারুণ লাগতেছে, বাট আমার হাত পা বরফ হয়ে যাচ্ছে। আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আমাদের হাঁটলি রুট, এটা আমাদের বাসার একটা ওয়ান ওয়ে রুট। আমি জাস্ট এতে ঘুরে আবার ব্যাক করব। প্রচুর পরিমাণ ঠান্ডা, তারপরও আমি দেখেন আমার এর কি অবস্থা, আমি স্লিপের পরে বের হয়েছি। হায় হায় হায়, গাছটা খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একটা বাড়ি। উনি অনেক কষ্ট করে আসছে, যদিও বা আমি রাস্তা পার হয়ে যাচ্ছি জেব্রা ক্রসিং দিয়ে। এরপরে আপনার এই যে কত সুন্দর লাগতেছে গাছগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ঠান্ডার মধ্যে কুকুরটাও চলে আসে, কুকুরের গায়ে দেখেন কত সুন্দর স্নো পড়ে, ওয়া নাইস।
সো কুকুরাও বের হতে চায় প্রায় সময়। সো সব কানে স্নো পড়ে ফুল। আমাকে যদি দেখাইতে পারতাম তাহলে আপনারা হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলতেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, রিয়েলি। স্নোতে উইন্টারের মজা আবার আপনি অনেক ভালো লাগবে অনেক সময়, বাট সব সময় না। আর আমরা তো একটু ফেস করি প্রায় মোস্ট অফ the winter টাইমে আমরা এটা ফেস করতে হয়। আলহামদুলিল্লাহ, তবু ভালো লাগে। এই যে কি দারুণ যে লাগতেছে, আপনি চিন্তা করতে পারবেন কি যে ভালো লাগবে আপনার। আমার আঙ্গুলে তো কাজ করতেছে না। এই ছোট্ট বেবি একটা যাচ্ছে, হ্যাঁ, এর সাথে উনি এটা ফিল করতেছে। দেখেন ওদের গাড়িগুলো দেখেন, এই যে গাড়ি, কি বলবো আর, গাড়ির কি অবস্থা হয়েছে। এই গাড়িগুলোতে ও বের করে যে একটা অফিসে যাবে, ও এখানে গাড়ি অফিসে যাওয়ার আগে ও যে কষ্ট করবে, কষ্ট করতে করতে হচ্ছে জীবন শেষ। ও যে বের হবে বা কোথাও যাবে, এই যে এটা পরিষ্কার করবে, করতে করতে ওদের মাইন্ড সেট আপ নষ্ট হয়ে যাবে। ওই যে যাবে কোথাও, আর যাইতে ইচ্ছে করবে না। এখন কত সুন্দর সুন্দর গাড়ি স্নোতে ভরে গেল। ও মাই গড, আমার হাত অবশ হয়ে যাচ্ছে, তবু আমি হেঁটে হেঁটে কথা বলে বলে যাচ্ছি। কারণ হচ্ছে কি, আমি কোনো প্রস্তুতি নিয়ে আপনার কোনো প্রস্তুতি নিয়ে আসি নাই, যার কারণে আমার প্রচুর ঠান্ডা লাগতেছে। যে সব বাড়ি, এই বাড়িটা আবার ঠিক আছে, সবগুলা তার হয় না। এই যে গাড়িগুলো আমি আবার দেখাই আপনাদেরকে, গাড়িগুলাকে আমি যদি আবার দেখাই আপনাদের বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে। এই হচ্ছে গাড়ির অবস্থা। হায় হায়, ওরা কেমনে বের হবে ওদের বাড়ি থেকে, ওরা কেমনে বের হবে? এই যে একটু ছোট করে দেখাচ্ছি, হ্যাঁ, অনেক কষ্ট হবে ওদের। স্নো এত বেশি পড়ছে, ওরা বের হইতে পারবে না। আর একটু পরে, আর কিছুদিন পরে তো আপনার অনেক বেশি পড়বে। পুরা সপ্তাহে যদি স্নো পড়লে কি অবস্থা হতে পারে আপনার কোনো ধারণা আছে? চিন্তা করেন একটু। গাছগুলো কত সুন্দর ছিল কয়দিন আগে, আজকে স্নো পড়ে সব শেষ, সব শেষ। এই যে আমি যদি এই মানুষটাকে দেখাই একটু বুঝতে পারবেন কি অবস্থা। স্নো পড়ে, একটা মানুষ হাঁটতেছে, গায়ে স্নো। <laughs> আমাকে আমি কেমনে দেখাই? এই যে এখানে স্নো পড়ে শেষ, everything is done. So কিছু করার নাই। আমি কোন দিক দিয়ে ঠিক আমি এদিকে আমাদের মেন গেট হচ্ছে ওই দেখা যাচ্ছে 77, বাট আমি এই পাশ দিয়ে ঢুকে যাব, কারণ হচ্ছে আমি আর সহ্য করতে পারতেছি না। আমি আর কতক্ষণ স্টে করবো এই বাইরে? ইম্পসিবল। একটা মানুষ যদি টোটালি সুস্থ না হয়, সে কখনো বাইরে এতক্ষণ স্টে করতে পারবে না। চিন্তা করলেই অবাক লাগে কি পরিমাণ যে ঠান্ডায় আমি হাঁটতেছি। -8 ডিগ্রি চলতেছে, -8 ডিগ্রি। চিন্তা করেন, -8 ডিগ্রিতে আমি কথা বলে বলে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিও বানানোর জন্য। দেখেন গাড়ির কি অবস্থা, ও কেমনে বের হবে। ও আসছে মাত্র এখান থেকে বাজার করার জন্য, ওর গাড়ি রাখছে কিছুক্ষণের জন্য, এই অবস্থা। তো মোস্ট অফ the পিপলের গাড়ি এখনই স্নোতে ভরে যাবে, এই হচ্ছে কথা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। উইন্টার চলে আসছে, এখন বারবার দেখা হবে। আমার ক্যামেরা ঘোলাটে হয়ে গেছে, আমি আর দেখাতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম।